হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমা মুক্তি পেয়েছে। সিনেমাটি সুপার ডুপার হিটও হচ্ছে। সব এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়েই রয়েছে। সিনেমাটি নিয়ে দর্শক ভক্তদের অনেক বেশি আকর্ষণ এবং চাহিদা, কিন্তু তারপরেও যেটা সেটা হচ্ছে আলোচনা এবং সমালোচনার ঝড়। ঢালিউড কুইন অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানের কেমিস্ট্রিটা কি, তাদের সঙ্গে একজন তারা সংসার করছেন কি করছেন না, তারা আলাদা থাকেন কি থাকেন না, তারা বিয়ে করবেন কি করবেন না, তারা সন্তানের জন্য কেন একসঙ্গে থাকছেন, এই যে সমালোচনা, এটা আসলে পিছু ছাড়ছে না। এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে যে রাতে একসঙ্গে রাত কাটান সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস, সেই ভিডিও ভাইরাল। আসলে বন্ধুরা, জয়ের কারণে শাকিব অপু একসঙ্গে থাকবেন, কিংবা প্রেমের কারণে তারা একসঙ্গে থাকবেন, কিংবা বিয়ের কারণে তারা একসঙ্গে থাকবেন, কি যায় আসে তাতে? আমাদের তো কিছু যাওয়া আসার কথা নয়, কারণ তারা দুজনেই অ্যাডাল্ট, দুজনেরই এই ব্যাপারে বাংলাদেশেও কোনো আইন নেই যে দুজন অ্যাডাল্ট মানুষ একসঙ্গে থাকতে পারবেন না। কলকাতাতে তো আরোই নেই। আর যেহেতু তারা স্বামী স্ত্রী এবং তাদের একটি সন্তানও রয়েছে, সবকিছু মিলিয়ে এটা নিয়ে কারোরই কিছু বলার কথা না। উন্নত বিশ্বের দেশগুলোতে হলে আসলে এগুলো কেউ কোনো কিছু ব্যাপারই মনে করতো না। ওরা বিয়ে করে, বাচ্চা হয়, তার অনেক বছর পরে তাদের সংসার হয়। কিন্তু আমাদের বাংলাদেশের ধর্মীয় মতে সেটা আসলে সম্ভব নয়। কিন্তু অপু বিশ্বাস, শাকিব খান এরা আসলে কি ধর্মীয় বিধিনিষেধের মধ্যে নিজেদেরকে আবদ্ধ রাখে? যদিও শাকিব খান একজন পায়াস মুসলিম, তিনি নামাজ পড়েন এবং রোজা রাখেন, ধর্মীয় বিধিনিষেধ মেনে চলেন। ওদিকে অপু বিশ্বাস শাকিবের কথা মেনে চলেন। অপু বলেন, আমার বিয়ে হয়েছে এবং আমার ডিভোর্সটাও ঠিকভাবে হয়নি, কারণ শাকিব ডিভোর্সে সাইন করেনি এবং সে সেদিন যায়ওনি। সেই কথাগুলো শাকিব খানের পরিবার থেকে অনেকবার জানানো হয়েছে এবং শাকিব খান যদিও চুপ করে আছেন, এ নিয়ে কিছু বলছেন না, হয়তো খুব তাড়াতাড়ি তারা এর একটা সমাধানে আসবেন বলে জানিয়েছেন। তাহলে এ নিয়ে এত কথা বা এত কোথায় গেল, কি করলো, রাত কাটালো না দিন কাটালো, এগুলো নিয়ে মানুষের কোনো দরকার আছে? আর ওরা একসঙ্গে কাজ করতে করতে ওরা কি আসলেই কিছু করে না কি করে না, ওরা কি আলাদা থাকে না কি থাকে না, এটা নিয়ে তো মানুষের কোনো কথা বলার কিছুই নেই। কারণ অপু একজন অভিনেত্রী, শাকিব একজন অভিনেতা, মাঝখানে রয়েছে তাদের সন্তান। তো এদের মধ্যে এরা এক জায়গায় থাকবে, একই বাসায় থাকবে, একই হোটেলে থাকবে, রিসোর্টে থাকবে, এক জায়গায় কথা বলবে বা সিনেমার কারণে তারা এক জায়গায় থাকতেই পারে, এসব নিয়ে কথা হবারই কোনো কথা নেই। ওদিকে ইধিকা পালের সঙ্গেও শাকিব খান একই সঙ্গে একই হোটেলে রয়েছেন, এ নিয়েও কথা চলছে। কারণ মুম্বাইতে সিনেমা শুটিং চলছে, মুম্বাইতে থাকতে হচ্ছে শাকিবকে, অপু বিশ্বাসকে। যেহেতু তারা তারকা, তাদেরকে থাকার আয়োজনটা করে প্রযোজক পরিচালক, হয়তো পাশাপাশি কোনো রুমে থাকতে পারে, এটাই তো স্বাভাবিক। কারণ তারা তাদের একসঙ্গে যদি তারা কাছাকাছি না থাকে তাহলে তাদের কেমিস্ট্রিটা কিভাবে হবে, কিংবা সিনেমাটা নিয়ে তাদের গল্পটা নিয়ে কথা বলার ব্যাপারটা থাকে, খাওয়া দাওয়ার ব্যাপারটা থাকে, আমরা যখন কোনো বন্ধুরা কোনো বন্ধুর সঙ্গে দেখা করি, আমরা কিন্তু একসঙ্গে চা খাই, কফি খাই, গল্প করি, মনের কথাগুলো বলি। তারা হয়তো সেটাও বলে না, তারা হয়তো তাদের সিনেমা নিয়েই কথা বলে, তারপরেও তাদেরকে নিয়ে এই ধরনের আলোচনা। তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট।